দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি আমবাড়ী হাটে, আর এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। আর শুরুতে যে বাছুরগুলি দেখতেছেন, এই বাছুরগুলি কিন্তু মূলত আমার বাছুর, আমার ব্যবসার গরু। আর এখানে বাছুর আছে তিন পিস, দুই পিস শাহীওয়াল আর এক পিস আছে নেপাল গির। এই যে এটা নেপাল গির, এই দুই পিস শাহীওয়াল, তবে তিন পিস কিন্তু ষাঁড় বাছুর। এই যে প্রথমে যেটা দেখতেছেন এইটা এক নাম্বার, এইটার বয়স আসবে পাঁচ মাসের মতো বয়স আসবে। একটা একটা করে দেখাই আমি। এটা এক নাম্বার, আর দুই নাম্বার এইটা, এই দুইটা শাহীওয়াল, আর এইটা হলো তিন নাম্বার। এইটা গির, এইটা নেপালি গির জাতের, এটাও একটা ষাঁড় বাছুর। তো দর্শক, এই তিনটি বাছুর পার পিস দাম রাখছি আমরা পঞ্চান্ন হাজার টাকা পার পিস। যদি কোনো দর্শকের লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করলে আপনারা এরকম বাছুর গরু সংগ্রহ করতে পারবেন, ষাঁড় বাছুর। আমার number zero one three one five one six five eight eight three, এই নাম্বারে যোগাযোগ করলে এইরকম বাছুর বা এই বাছুরগুলি সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। তো চলেন আমরা একটু সামনে চলে যাই। বড় ভাই, এটা কত রাখছিলেন দাম? ভাই হ্যালো, এ ভাই এটা কত? বান্ন। কত বিক্রি করা যাবে ভাই?
এই বড় ভাই, এটা কত হলে দেওয়া যাবে? বিক্রির দাম আটচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ বলে, আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। সামনে যাই আমরা। চাচা, এটা কত চাইছিলেন?
সব পরে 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 এলা কোনো বেতলা পাওয়া যায় না এখন। এটা নব্বই বার তোলা হয়েছে পরে মুই এলা কোনো কথা তুই এমনি ছবি তুলি মুই
আচ্ছা, শুধু বলেন যে কত হলে বিক্রি করবে, এই কথা বলবেন?
একশো হইলে বিক্রি।
আচ্ছা, রাগ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশেও কিন্তু একটা চমৎকার দেখতেছি আমরা। এটা কত রাখছিলেন?
এটা চাওয়া দাম তেষট্টি।
তেষট্টি।
হ্যাঁ,
কত কি বলে?
এটা ছাপান্ন সাতান্ন বলে,
ছাপ্পান্ন সাতান্ন বলে।
উনষাট হলে দিয়ে দেবো।
উনষাট হলে দিয়ে দিবেন। বয়স কেমন আসবে?
বয়স মাত্র পাঁচ মাস।
পাঁচ মাস বয়স আসবে না? উনষাট হাজার টাকা হলে বিক্রি হবে, পাঁচ মাসের মতো বয়স আসতে পারে। আজকে বাজার কেমন?
আজকে বাজার একটু শুক্রবার হাট তো আজকে একটু বাজার বেশি, পাটিপত্র আছে, আমদানি কম।
বেশি, আমদানি কম, আমদানি কম, বাজার বেশি। ঠিক আছে। কত দাম?
দাম ছেষট্টি।
ছেষট্টি। খুবই সুন্দর। কত বলে? ষাট ভাঙতে বলে। কত দেওয়া যাবে বিক্রির দাম? ষাট। এটা ষাট ভাঙতে বলে, ষাট হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। তবে দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ষাঁড় বাছুর, নেপালি গির জাতের। আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা এইটা। আচ্ছা দেখি আমরা এই পাশে একটা বড় টাইপের দেখতেছি। চাচা এটা কত কি বলে চাচা? সত্তর বলে। কত দেওয়া যাবে বিক্রির দাম? ছিয়াশি কিনাই আছে, তাহলে তো লস হয়ে যাবে আপনার। এখন এখন কত হলে দিবেন? বাহাত্তর তিয়াত্তর, বাহাত্তর তিয়াত্তর হাজার টাকায় এইটা বিক্রি হবে।
চাচা এই দুইটা কত?
কোন দুটি বা?
ওই দুইটা ওই দুইটা
ওই দুটো চা দাম পঁচিশ বা।
পঁচিশ। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
দশ বারো, কেউ দশ ভাঙ্গা,
দশ ভাঙবে। কত হলে দিবেন আপনি?
পনেরো হলে দিতাম।
পনেরো। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা হলে এই দুইটা বিক্রি হবে। বয়স আসবে পাঁচ থেকে ছয় মাস করে বয়স আসতে পারে। পনেরো হাজার টাকা বিক্রি হবে, এক লক্ষ পনেরো এই দুইটা ষাঁড় বাছুর। বলেন দাম কত বলেন?
দাম একবার পঁয়ষট্টি,
ওই সেটা একদম দাম দর করা যাবে না। আর দাম চাইলে? দাম চাইলে বাহাত্তর, পঁয়ষট্টি ফিক্স দাম। এখানে দাম দর করা চলবে না, দাম করলে গরু বিক্রি হবে না।
এখন নিলে চারশো পাঁচশো কম আছে।
ও আচ্ছা, চারশো পাঁচশো। আচ্ছা, কেউ কেউ বলে ওইটা চা পানির একটু ব্যবস্থা আছে, ওইটা হ্যাঁ ওই দশ বিশ টাকা খাওয়া আছে কোন দিন।
না না, ওই কোনো খাওয়া নাই, ওটা খাওয়া নাই।
চা বিস্কুট খাওয়ার কথা কে বলে, এটা কথা বলেন তো? চা পানি।
এই এইটা ভাইয়া ভাইয়া
এটা অফার সীমিত সময়ে একটা।
বড় ভাই পাকড়াটা কত চান? আটান্ন। কত হলে বিক্রি করা যায় ভাই? হ্যাঁ, ছাপ্পান্ন হাজার। এই যে পাকড়া, এটা কিন্তু একটা ষাঁড় বাছুর পাকড়া। তো দর্শক আপনারা দেখলেন কি আমবাড়ী হাট থেকে আপনারা দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।